হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলা একেবারে বাসি কাজকর্ম কিছুটা সেরে জামা কাপড় চেঞ্জ করে গোপালকে খেতে দিয়ে তারপরে বসেছি চা নিয়ে। চাটা যদিও বা তোমাদের দাদাভাই করেছে, আজকে কিন্তু তোমাদের দাদাভাই কাজে বেরাচ্ছে না। ওই যে গতকালকে বললাম না, ওদের সব কিছু দিয়ে ঠিয়ে ও চলে আসবে, কারণ আজ হচ্ছে তো বুধবার, আজকে হচ্ছে ওর ডাক্তার দেখানো। তো সেই কারণে আমরা যাব ডাক্তার দেখাতেই, এই দশটা নাগাদ বেরাবো। সকালবেলায় উঠেই তাড়াতাড়ি করে কাজ করে নিয়েছিলাম, ভাবলাম ডাক্তারের কাছে গেলেই তো অনেকটা টাইম, একটা কাজ করি, ওর বাবা যখন চা করলোই আমি একেবারে গোপালকে তুলে খেতে টেতে দিয়ে আসলাম। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। আর তারপরে দোকানে গিয়ে একটুখানি বিস্কুট নিয়ে আসলাম, দুজনে একটুখানি বিস্কুট খেলাম। তবে লিকার চা দিয়ে টোস্ট বিস্কুট খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। আর এই বিস্কুটের হেভি স্বাদ, পাঁচ টাকা করে পিস নেয়, দুটো আমি খেলাম, দুটো ও খেলো। এরপরে কি রেডি হয়ে সোজা চলে যাব ডাক্তারের কাছে, আর মেয়ের জন্য বিস্কুট এনে রেখেছিলাম। বাজে এখন বারোটা, আস্তে আস্তে আমাদের বেজে গেছিলো সাড়ে এগারোটা। এসেই সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে দিলাম ছাতু মুড়ি, আর আমি আর কিছু খাইনি। তবে খাইনি বলা ভুল, ও আবার ওর থেকেই একটুখানি রেখেছিল। এসে দেখি মেয়ে ম্যাগি করে খেয়ে নিয়েছে, কারণ ওর জন্য সকালবেলা বিস্কুট এনে রেখে গেছিলাম আর ম্যাগিও এনে রেখে গেছিলাম, ও ওর ম্যাগি খেয়ে নিয়েছে। আর সকালবেলা সব কাজ করলেও জানো তো বিছানাটা গুছাতে পারি না, কারণ মনা তো ঘুমায়। তো উঠেছে নাকি দশটার, আমরা গেলাম তখন পৌনে দশটা মতো বাজে, না সাড়ে নটা মতো বাজে। তারপরে ও তখনও ঘুম থেকে ওঠেনি, ও বলছে ও নাকি দশটা দশ পনেরোতে ঘুম থেকে উঠেছে। যাই হোক, ওদিকে তো আমার কাজ সবই সকালবেলা করেছিলাম, কিন্তু না জামা কাপড়গুলো কাচিনি, ওগুলো কাচতে যাব। দেখলাম বাজতে চললো প্রায় বারোটা। এসে এত গরম লাগছিল, মানে এত গরম পড়েছে, গরমের থেকেও বেশি আজকে রোদটা খুব উঠেছে। তো এসে অনেকক্ষণ ওই ঘরে বসা ছিলাম। তারপর তোমাদের দাদাভাইকে বললাম আমাদের পাখা আছে, তুমি পাখাটা নিয়ে এসে ওই ঘরে একটু সেট করো। তো ও ওই কাজগুলো করবে, দুজনেই একটুখানি ওখানে বসেছিলাম, বসে একটু জল টল খেলাম। তারপরে আমি চলে আসলাম, ভাবলাম না আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে কলপাড়ের দিকে যাব, তারপরে তো রান্না বান্না সবই আছে। আজকে আর তো একটু কিছু অল্প কিছু করে চালিয়ে নিলে হবে না, দেখবে বাড়িতে যদি ছেলেরা থাকে না, অল্প কিছু করে কিন্তু চালানো যায় না। তো সেই কারণে রান্নাবান্নাও করতে হবে। তো এখন আর রান্নাবান্নার দিকটা যাচ্ছি না, আগে বিছানাটা গুছিয়ে নিলাম। এখন আর বালিশ বলো বিছানা বলো এগুলো রোদে দেওয়া যেন ভুলেই গেছি। ঘরে থেকেই এমন বালিশ কাঁথাগুলো হয়ে গেছে না, মনে হয় সদ্য রোদ থেকে তুলে নিয়ে আসলাম।
এই মোটামুটি সাড়ে এগারোটা, বারোটা সাড়ে বারোটা বাজলে না ঘরের পাখা আর চালানো যায় না, ঘর পুরো আগুন হয়ে যায়। পাখা বন্ধ করে রাখলে তখন মনে হয় ঘরটা একটু শান্তি থাকে। আর দেখতেই পাচ্ছ এই দেয়ালের চাদরটা বারবার খুলে যায়, যত ঠিক করি তত খুলে যায়। এত গরম পড়েছে, ভাবি একটু এক্সট্রা কাজ করব, কিন্তু কিছুই করে উঠতে পারি না জানো তো। এই গরমের জন্য একটু বেলা হলে আর করা যায় না। আর সকাল সকাল যতই মনাকে বলি একটু উঠে যা মা তাড়াতাড়ি, একটু ঘরটা একদিনকে একটুখানি আবার ঝাড়ি, কেমন নোংরা পড়ে গেছে ঘরটা, একটু ধুলো হলেই না আমার আবার খুব বিরক্ত লাগে, তো কিছুতেই হয়ে উঠছে না, ওকে তাড়াতাড়ি তুলতেই পারছি না। তো শুয়ে থাকে অত বেলা অবধি, তারপরে উঠে আর ওই কাজ করতে ইচ্ছে করে না। এই দেখো বাজতে চললো এখন এই পৌনে বারোটা বাজে, আমাদের ঘড়িতে পুরো বারোটা বাজে। তোমাদের দাদাভাইকে ছাতু মুড়ি দিয়েছিলাম, ওখান থেকে আবার আমার জন্য একটু রেখেছে। আমি চেঁচাচ্ছি কেন জানো, ক্যামেরার সামনের দিকে তো আমি, পেছন দিকে বাবা আর মেয়ের যুদ্ধ চলছে। ওদের বাবা আর মেয়ে দুজন এক জায়গায় থাকলেই হয়েছে, ওদের সারা দিন যুদ্ধ চলে। আমি তাই বলছিলাম ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের দিকে নিই। এত মাথা যন্ত্রণা করছে রোদ থেকে আসার পর থেকেই, জানো না ডাক্তারের ওখানে এত ভিড় ছিল। তো ডাক্তারের কথাটা তোমাদের পরে বলছি। এত ভিড় ছিল আর রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, শরীর এত ক্লান্ত লাগছিল। এসে মেয়ে একটু গ্লুকন-ডির জল দিয়েছিল, খেয়েছিলাম, আর কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না। তারপর দেখলাম মাথা যন্ত্রণা আরম্ভ হয়েছে। ওর বাবা বললো খালি পেটে একদম ওষুধ খাবে না, একটা কাজ করো, এতটা ছাতু মুড়ি আমার লাগবে না, তুমি একটু খেয়ে নাও। আবার একটুখানি ওর থেকে ছাতু মুড়ি খেয়ে মাথা যন্ত্রণার ওষুধ খেলাম। সকালবেলা সব কাজ করেছিলাম, কিন্তু জামা কাপড়গুলো আর কাচার টাইম পাইনি, জানো তো। টাইম পাইনি বলবো না, বেশি ছিলও না, দুটো নাইটি ছিল, তার জন্য সার্ফের জল করতে ইচ্ছে করছিল না। তারপরে আমিও আসলাম ডাক্তারখানার থেকে, ওর বাবাও আসলো, মেয়ের বাসি জামা কাপড়গুলো ছিল সেগুলো ছাড়লো। তো দেখলাম এখন প্রায় এক বালতির কাছাকাছি, তো সেগুলোকেই ভিজিয়ে নিলাম। আর কলপাড়ের দিকটা দেখেছো, প্লাস্টিকটা টানিয়েছি বলে একটু শান্তি, না হলে তো একদম কাজ করাই যায় না এখানটায়। ঘরের থেকে কিন্তু কলপাটটা শান্তি, মনে হয় যে সারাদিন কলপাটটাতেই বসে থাকি। আর তোমাদের দাদাভাই এখন গেছে একটু, মানে কাজ করছে, আগে একটু বেরিয়েছিল, গেছে একটুখানি ওই ইলেকট্রিকের সুইচ বোর্ড টোড আনতে, কারণ এই ঘরে পাখার লাইনটা করবে আর পাখাটাও আনবে। ও বললো এসে তারপরে এই পাশের বাড়ির থেকে পাখাটা নিয়ে আসবে। আমি সকালবেলা বলে রেখেছিলাম, বললো আমি পরে আনবো।
সকালবেলা ডাক্তারের কাছে যাওয়া মানে বিশাল একটা ব্যাপার, এত মানে দেরি হয়ে গেছে, চোখে মুখে জল দিয়ে আসলাম ভালো করে। সানস্ক্রিন মাখলে তোমাদের কাদের কাদের এরকম হয়? আমার তো সানস্ক্রিন মাখলে যখন যদি ঘাম হয়, ঘাম হয়ে না চোখের মধ্যে ঢুকে যায়, আর চোখের মধ্যে ঢুকলেই তখন জ্বালা করে। জানলাটার সামনে এসে একটুখানি বসেছি, তো এত ভিড় ছিল ডাক্তারের ওখানে, এত ভিড় ছিল, অনেকটা লেট হয়ে গেছে আস্তে আস্তে। এখন বাজে জামা কাপড়গুলো তো সকালে কাচতে পারিনি, সেগুলো আগে কেচে মেললাম, ঘরটাও পরিষ্কার করে দিলাম। আর ঘরটা একেবারে আরেকবার একটু ঝাড় দিয়ে আসলাম, একদম পরিষ্কার হয়ে গেছে। চালটা মেয়ে ধুয়ে দিল, আর সব জল ভরে ও এখন স্নান করতে বসেছে। আর আমি বসাবো এখন রান্নাটা। এত গরম লাগছে, ভাবলাম না একটুখানি বসে যাই এখানটায়, বসে শরীরটা একটু ঠান্ডা।
এখন তোমাদের দাদাভাই
বেরিয়েছে পাখাটা নিয়ে, আজকে যেহেতু কাজে যাওয়া হয়নি তো সেই কারণে ও বললো যে পাখাটাকে দোকানে দিয়ে আসি, আমার নিয়ে যাওয়ার কথা ছিল। তো সকালবেলা ও বললো যে আমি যখন আছি তাহলে আমিই নিয়ে যাচ্ছি। পাখাটা দোকানে দিতে গেছে, আর আমাদের এই ঘরের জন্য না একটা ছোট সুইচ বোর্ড আনতে গেছে। ওই যে বললাম পাশের বাড়িতে ওদের পাখাটা আছে না, আমাদের স্ট্যান্ড পাখাটা, ওটা আজকে নিয়ে আসবো। তোমাদের দাদাভাই একেবারে লাইন টাইন পুরো ঠিক করে দেবে যাতে পাখাটা চালানো যায়। স্ট্যান্ড পাখা তো নিচে বসে হাওয়া খাওয়া যাবে না, তবু যে যতটুকু হাওয়া লাগে দূর থেকে চালালে বসেও তো একটু হাওয়া খাওয়া যাবে। আর গতকালকে তো আমি এই ঘরটা পরিষ্কার করব করব বলে আর করিও নি, দুপুরের পরে আর ইচ্ছেই করছিল না। তো দেখি এইটুকুনি একটুখানি পরিষ্কার করব, করে এখানটা সুন্দর করে একটু প্লাস্টিক প্লাস্টিক পাতবো। তো এখন না আগে রান্না বসাবো, ভাতটা বসিয়ে দেবো। আর গতকালকে ডাল আছে, আর অল্প একটু মোচাও আছে। তো ওর বাবা বললো কিচ্ছু করতে হবে না, একটু উচ্ছে আলু সেদ্ধ দাও ভাতে, আর ডিমের অমলেট করে ঝোল করো। ডিম তো আমার একদমই খেতে ইচ্ছে করছে না এই গরমে, তো ওর বাবা বললো ঠিক আছে চলো আর কি রান্না করি, তো ডিমের অমলেট করে ঝোল করব। আর ওই দেখো গতকালকে সেই মোচা কেটেছিলাম না, ব্যাগ আর বটি ওখানেই রয়ে গেছে। বটিটা নেওয়ার জন্যই মেন কথা ঘরে এসেছি। এখন গিয়ে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিই, তারপরে রান্নাটা করে নিই। আগে রান্নাটা করে ওদিকে ঘরটা মুছে একেবারে আসবো, তারপরে মেয়ে পুজো দেবে, আর আমারও তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
যেটা নিয়ে খুব আমার টেনশান ছিল সেটা ঠিক আছে। একটা কান, যেই কানটা দিয়ে ওর রক্ত পড়ছিল, দাঁড়াও, ডান কানটা, ডান কানটা ঠিক আছে, অনেকটা ঠিক হয়েছে। ওটা পর্দায় খুব একটা ক্ষতি হয়নি। পর্দাটা এখন যেই জায়গাটা ফুটো হয়ে গেছিলো ওই জায়গাটা জোড়া হয়েছে। তো কালকে উনি দেখলো চেক,
মানে হাতে এত ব্যথা করছে না, ফোনটা ধরতে পারছি না ঠিকমতো। আর আমার ওই সকাল সকাল ওই স্ট্যান্ড মানে ট্রাইপডের ওই মাথাটা ভেঙে গেছে, খুব অসুবিধা হচ্ছে, তো সেই কারণে একটু অসুবিধা হচ্ছে। আর তোর রিপোর্ট এখন মোটামুটি ভালোই আছে, চিন্তা নেই। আবার একুশ দিনের মতো ওষুধ দিয়েছে, সেটা খাবে, খেলে কোনো অসুবিধা নেই। তবে ওর আগের যেই কানটা যেই প্রবলেমটা ছিল এখন একটু কম শুনছে, এখনও কতদিন লাগবে একটু ঠিকঠাকভাবে শুনতে। আর যেই কানটাও ছোটোবেলার থেকে খারাপ ছিল ওটার পুরো পর্দা গুটিয়ে গেছে। একবার আমাদের পিজিতে গিয়ে দেখাতে বলেছে, একুশ দিন বাদে বলেছে পিজিতে গিয়ে দেখাতে, যদি ওটা অপারেশন করা হয় পর্দা নাকি চেঞ্জ করা যায়। বললো পর্দা নাকি চেঞ্জ করা যায়। বললো যদি খুব একটা অসুবিধা না হয়, একটা কান দিয়ে শুনতে পায় তাহলে শুধু শুধু করার দরকার নেই, আর যদি একান্ত এই কানটা দিয়েও খুব একটা ভালো না শুনতে পায় তাহলে যাতে পর্দাটা অপারেশন করে নেয়। সেটা পরের কথা দেখবো, ঠাকুর ঠাকুর করে কানটা যেন ঠিক হয়ে যায়। আর আগের থেকে এখন অনেকটাই ঠিক আছে, মানে ধরো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট ঠিক হয়ে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট মতো আছে। তবু ওকে ঠান্ডা ফান্ডাগুলো লাগাতে বারণ করেছে, ঠান্ডা খেতে বারণ করেছে।
ঠিক আছে, তোমাদের দাদাভাই চলে এসছে, যদি ওই দেখি ওদের ঘর থেকে পাখাটা এনে দিই, ওই দিকের কাজটা করতে থাকুক, আমি ওই ঘরে গিয়ে রান্নাটা করে নিই। ঠিক আছে, চলো সব কেটে কুটে গুছিয়ে নিই, পরে কথা বলছি।
আজকে রোদের তাপটা দেখেছো? বাইরে যেন চোখ মেলে তাকানোই যাচ্ছে না, মনে হচ্ছে বাড়িতেও সানগ্লাস পরে থাকলে ভালো হয়। তোমাদের দাদাভাই তো তারের কাজটা করে নিল, তো দেখি নিজে গিয়েই ওদের বাড়ির থেকে পাখাটা নিয়ে এসছে। আমি তো ঘরে রান্নাটা বসিয়ে দিয়েছি, একেবারে কেটে বেটে গুছিয়ে ভাতও বসিয়ে দিয়েছি, আর আরেকদিকে ডিমের তরকারিটাও বসিয়ে দিয়েছি। দেখলাম ওর এদিকে হয়েই গেছে, তো দেখলাম পাখাটার কি অবস্থা, প্রায় ওদের বাড়িতে এক বছরের ওপরে হয়ে গেল পাখাটা রয়েছে। হ্যাঁ, বছরের ওপরেই হয়ে গেছে। এই পাখাটা আগে বাপের বাড়িতে ছিল, তারপরে যখন আমরা ভাড়া বাড়ির থেকে চলে আসলাম বাপের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তারপরে আর চালানো হয়নি, ওই পাশের বাড়িতে ওদের বাড়িতে রেখে দিয়েছিলাম। তখন তো আমাদের ভিটের ওপর পুরো ফাঁকা ছিল, এগুলো সব প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া ছিল। তো পাশের বাড়ির ওই কাকিমাই আমাকে বলল যে ওখানে ওটা না রেখে আমাদের ঘর তো ফাঁকাই আছে, রেখে দিয়ে যাও। তো কাকিমাদের বাড়িতে রেখে দিয়ে এসেছিলাম। পাখাটা এখন ভালো করে পরিষ্কার করে দিয়েছে, এখন ওর মতো লাইন করুক। আর দেখো সাইকেলটা কিভাবে রেখেছে, কাজ করবে কি, জল খেতে খেতেই সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো মেয়েকে দিয়ে একটু ঠান্ডা জল আনালাম, ও অল্প একটু খেলো। ওকে আবার বেশি ঠান্ডা দিই না, জানো তো, ডাক্তার বলেছে এই মুহূর্তে খুব ঠান্ডা কিছু খেতে না, একটু মিলিয়ে মিলিয়ে জল দিই। কারণ ওই ঘরে যেই জলগুলো নর্মাল জল থাকে ওই জলগুলো না একদম পুরো গরম হয়ে যায়। তবে জয়ী বেশ একটা ভালো টিপস দিয়েছে যে দিদি ভেজা গামছা বা কাপড় ভেজা করে না জলের বোতল আটকে রাখবে, জলটা একদম গরম মানে ঠান্ডা থাকে। মেয়ে ওটাই করেছিল, মেয়েরও মেয়েরও তো খুব ঠান্ডা লেগেছে, ফ্রিজের জল খেতে পারে না, আর ওর বাবার জন্য ওইভাবে ও জল করে রাখে। ওদিকে তোমাদের দাদাভাই লাইনটা করছে, আর আমার এদিকে রান্না হয়ে গেল, তো ভাত তো হয়েই গেছে, আর ডিমের তরকারি করে ফেলেছিলাম। তারপরে ফ্রিজ খুলে দেখি কি পটলগুলো একদম শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম একটুখানি পোস্ত আছে, পোস্ত দিয়ে পটল দিয়ে করে দিই। দই পটল করলাম না, দই পটল করলে একটু বেশি রিচ হয়ে যাবে, তো সেই কারণে ভাবলাম পোস্ত দিয়ে করি। পটল খেতে তো আমার খুব ভালোই লাগে, আর পটলগুলো আর দুদিন থাকলে না পুরো দড়ি হয়ে যেত।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, একদম হালকা করে দেখো ডিমের অমলেট দিয়ে ঝোল করলাম, আর গতকালকের মোচা অল্প একটু আছে, এখানে একটু উচ্ছে ভাজা করলাম। ওর বাবা তো আজকে বাড়িতে, উচ্ছে তো ওর খাওয়া হয় না, তো সেই কারণে একটু উচ্ছে পেঁয়াজ দিয়ে শুধু ভাজা করলাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর এটা করলাম পোস্ত দিয়ে পটল দিয়ে, কারণ দুবেলার হিসাবে একেবারে রান্না করলাম। বাজে এখন পৌনে তিনটে, রান্না এই কমপ্লিট হলো। পাখার তলায় সব খাবার দিয়ে ঠান্ডা করতে নিয়েছি। সকাল থেকে কিছু খাইনি তো কেউ, খিদে পেয়ে গেছে। ভাবলাম কি ভাবলাম যে একটা কাজ করি, আগে তিনজনেই খেয়ে নিই খাবারটা, খেয়ে নিয়ে তারপরে মেয়ে গিয়ে একটুখানি শুলে শুতে পারলে শুক, আর যদি মনে করে না ওই ঘরে ওর বাবা পাখা ঠিক করে দিয়েছে গিয়ে বসবে, দেখি কি করে।
বাবা
আমি এর পরে ঘরটা সকালবেলা একবার করেছি, কিন্তু তাও ঘরটা একবার মুছবো, গ্যাস মুছবো, আর ওইদিকের অনেক কাজ আছে সেগুলো সারবো, কারণ এখন খুব খিদে পেয়ে গেছে তো, গা হাত পা যেন কাঁপছে। খেয়ে নিই তারপরে করব, ঠিক আছে? যা রান্না করেছি আর তিনজনেরই ভাত বেড়ে নিয়েছি একেবারে। ওর বাবাও স্নান করেনি, বললো এখন করবে না, বিকেলের জলে স্নান করবে, কারণ দুপুরবেলা থেকে জলগুলো ভরা ছিল তো, সব জল এখন পুরো গরম হয়ে গেছে। বিকেলে জল আসবে চারটের সময়, তখন স্নান করবে। আর মেয়ের তো পুজো করা হয়েই গেছে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে।
এই হচ্ছে গরমকালের দুপুর। আমি খেয়ে দিয়ে একটা মুহূর্ত আর ওই ঘরে দাঁড়াইনি, তোমাদের দাদাভাই তো চলে গেছে তাস খেলতে। আমি এই ঘরে চলে আসলাম। গতকালকে একটু আমের আচার নিয়েছিলাম, একজন এসেছিল বাড়ির ওপরে। আচারের মধ্যে একটু বিট নুন আর একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর সাথে স্ট্যান্ড পাখাটা চালিয়েছি। বিশ করবে না কি যে শান্তি লাগছিল, মনে হচ্ছিল না আমি উঠে গিয়ে কোনো কাজ করি। প্রায় আধ ঘন্টা এখানে বসেছিলাম। খাওয়া দাওয়া করে উঠেই তো আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, একটু আচার নিয়ে বসলাম। আমি একটু টমেটো মাখা, একটু আম মাখা, আচার এগুলো খেতে না হেব্বি ভালোবাসি। বাজে এখন ঘড়িতে প্রায় চারটে, উঠে গেছি অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, প্রায় পৌনে চারটের সময় উঠে পড়েছি। বাসনগুলো মাজলাম, গ্যাসটা মুছলাম, তারপরে ঘরটা একেবারে মুছে তারপরে এইদিকে আসলাম। চারটে বাজেনি, সরি ভুল বললাম, সাড়ে চারটে মতো বাজতে যায়, এখনও বাজেনি। তো ভাবলাম এই ঘরটা একটুখানি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করি, যেহেতু পাখা ঠাকা পরিষ্কার করেছে না, সব নোংরা হয়ে আছে। আর তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, তখনই বললাম জামা প্যান্টগুলো একেবারে ছেড়ে দাও, তাহলে কেচে দিই। তো এগুলোকে সব এখন বার করে রাখবো, বাইরেই রাখবো, সব কেচে দেবো, বিকেলের জলেই সব কেচে দেবো, তাহলে কালকে সকালবেলা অতটা চাপ হবে না। আর এই ব্যালকনির ওপরে আমার গাছগুলো দেখেছো, হায় রে ভগবান, গাছগুলোর কি অবস্থা। কদিন ধরে যে জল দেবো জল দেবো করে আমার মনেই নেই, সব গাছে জল দিই, এগুলোকে ভুলেই যাই। কাগজ ফুল গাছ আছে দুটো, আর অ্যালোভেরা গাছ আছে। অ্যালোভেরা গাছে যদিও বা জলের দরকার হয় না, ও তাজাই থাকে। আর এই বাইরে রেখে আমার অ্যালোভেরা গাছটা না পুরো নষ্ট হয়ে গেছিলো জানো তো। আবার রিটার্ন ব্যালকনির ওপরে নিয়ে এসেছিলাম, সেই যে মনে আছে যেদিনকে সকালে ঝড় বৃষ্টি হলো, সেদিনকেই এই ব্যালকনির ওপরে এই গাছগুলো নিয়ে এসেছিলাম। যখন টালির কাজ হবে, মানে টাইলসের কাজটা হবে, তখন আবার বার করে দেবো। ভাবলাম এখন এই ওপরেই থাক, দেখতেও ভালো লাগে। ভালো করে ঠাকুরের জায়গাটা ঝাড় দিচ্ছি, আবার তোমরা কিছু ভেবো না, এটা কিন্তু আমার নতুন ঝাঁটা, আর ঝাঁটা তো সবসময় শুভ হয়। আর এখনও তো সেইভাবে কোনো ঠাকুর ঠাকুর কিছু রাখিনি, আর ওই দিকটাও পুরো নোংরা হয়েছিল, তো ভালো করে একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি।
বাইরে তো বেশ এখনও রোদই আছে, আর ভাবলাম এই ঘরটা একটুখানি পরিষ্কার করেই দিই। পাখাটা যেহেতু লাগানো হয়েছে, সবসময় এসে নিচে বসি বা চেয়ারে বসি, একটু তো বসবো, সেই কারণেই একটুখানি পরিষ্কার করে দিচ্ছি। ভালো করে একটু জলের ছিটা দিয়ে নিচ্ছি, কারণ এত ধুলো উঠছে, এত ধুলো উঠছে যে মানে আমি ঝাড় দিতে পারছি না। আর সকালবেলায় তো তোমাদেরকে বললাম তখন যে আমার না ট্রাইপডটা একদম ভেঙে গেছে, জানি না কালকের থেকে কীভাবে ভিডিও বানাবো। আজকে মেয়ে আমাকে অনেকটা হেল্প করেছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার এই ভিডিওগুলো কে ধরে দেয়? আমার মেয়েই ধরে দেয়, তোমাদের মনাই ধরে দেয়। তো যাই হোক, ও আমাকে অনেকটা হেল্প করে, এখন বাড়ি আছে বলে তো অনেকটা হেল্প করে জানো তো। তো দেখা যাক, দেখি তোমাদের দাদাভাই কাজ করে হাতে টাকা পাক। আর গতকালকে তো আমি জিরো অ্যাকাউন্টে গেছিলাম, তো সেখানে আমি টাকা তুলতে পারিনি। তোমরা একজন আমাকে বলেছো যে সাইবার ক্যাফে নাকি টাকা তোলা যায়, আমি কোনোদিনও তুলিনি তো জানি না গো, তবে দেখি জিজ্ঞাসা করবো ওখান থেকে তোলা যায় নাকি। এটিএম কার্ড আমার আছে, কিন্তু এটিএম কার্ড আমি কোনোদিনও চালুই করিনি। আর এখন ওটার মানে সালটা চেঞ্জ করতে হবে, মানে ধরো এখন চব্বিশ তো ওটার আর ভ্যালু নেই, ওটা আবার নতুন কার্ড আসবে, তারপরে আমাকে আবার এটিএম চালু করতে হবে। ঘরটা ওদিকে পরিষ্কার করে ভালো করে ঝেড়ে ঠেড়ে বাইরের দিকে চলে আসলাম। আমার গাছগুলো দেখলে না রীতিমতো আমার শুধু কান্না পাচ্ছে জানো না, এত রোদের তাপে, এত রোদের তাপে গাছ পুরো নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে তো কোনো রকম জায়গাই নেই, আর তোমরা তো দেখেইছিলে এদিকে যেহেতু কাজ চলছিল, আমি কিন্তু তখন এদিক থেকে ফাঁকা করে সমস্ত গাছ ওদিকেই নিয়ে গেছিলাম। আর সকালবেলা থেকে যা ভয়ানক রোদ পড়ে ওদিকে, বিশ্বাস করো পুরো গাছগুলো দেখে না আমার এত কষ্ট লাগে। দিনে দুবার করে জল দেওয়া হয়, দিলে হবে কি সব গাছ যেন ঝিমিয়ে পড়েছে। যতগুলো পারলাম গাছ আমি এদিকটায় এনে ওই ব্যালকনির তলা দিয়ে রাখলাম, আর বড় বড় দুটো জবা গাছ এই পাশের দিকে রাখলাম, কারণ এদিকে রোদটা খুব কম পড়ে। তো আমার যত পাইপ দিয়ে প্রত্যেক দিনই আমার গাছে ম্যাক্সিমাম জল ওই দেয়, আমি খুব কমই দিই বিকেল টাইমটা, ও পাইপ দিয়ে জল দেয় তো আমার গাছগুলোতেও সব দিয়ে দেয়। তো আজকে আমি দিয়ে দিলাম, বললাম আমি যখন আছি, আর ম্যাক্সিমাম দিন আমি শুয়ে থাকি বিকেলবেলা জানো তো, আমি উঠে দেখি ওর জল দেওয়া হয়ে গেছে। আজকে আমি ছিলাম যখন আমিই দিয়ে দিয়েছি, ও ওর গাছগুলো ধোয়াচ্ছিল। আর এদিকে জবা গাছগুলোকেও পাইপ লাগিয়ে ভালো করে ভিজিয়ে দিলাম। আর ঘরের ভেতরে যেই শিউলি ফুল গাছটাকে গাছটা আছে ওগুলোকেও ভালো করে ভিজিয়ে দিলাম। ব্যালকনির ওপরের গাছগুলোতে তো আগেই জল দিয়ে দিয়েছি, আর গাছগুলোতে না সব পোকা ধরে গেছে। ভাবছি কাজকর্ম তো এদিকে সব হয়েই গেছে, বাসন মাজলাম, জামা কাপড় কাচলাম, ম্যাক্সিমাম কালকের সব কাজ করে রেখেছি। বিকেলবেলা কাজ করতে না বেশ ভালো লাগে জানো তো, বিকেলের কাজ থাকলে আমি একেবারে করে ঠোরে তারপরে গা হাত পা ধুয়ে নিই।
গাছে ওষুধ দেওয়া, গাছে জল দেওয়া, গাছের পরিচর্যা করতে করতে দেখলাম অনেকটা টাইম কেটে গেছে। ঘরে ঢুকতে ঢুকতে ছটা দশ পনেরো হয়ে গেছে, স্নান করে ঘরে ঢুকলাম। তারপরে দেখলাম সন্ধেও পড়ে গেছে, ভাবলাম একেবারে সন্ধেটাও দিয়ে নিই, সারাদিন তো এইটাই আমার দিনটা কেটে যায়। তোমরা জিজ্ঞাসা করো না, একজন আমাকে গতকালকে কমেন্ট করেছে, দেখো আমি যেমন ভালো কমেন্টেরও উত্তর দিই তেমন কিন্তু খারাপ কমেন্টেরও উত্তর দিই। একজন আমাকে জিজ্ঞাসা করেছো না যে দিদি তোমার কি বাড়িতে কাজের লোক আছে? না গো, আমি রিপ্লাই যদিও বা করেছি, কাজের লোক নেই। আর এইটুক সংসারের কাজ করতে আমার ভালোই লাগে, কারোর কাজ আমার পোষায় না। সন্ধেবাতি ধরিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য একটুখানি চা করলাম, কারণ সকালের চাটা তো তোমাদের দাদাভাই করেছিল। বিকেলবেলা দুজনের জন্য চা করে নিয়ে এই দেখো নতুন ঘরে চলে এসেছি। পাখা লাগিয়েছি না, এই জন্য এইখানে এসে বসেছি, ওই ঘরের পাখাটা একটু বন্ধ করে রেখেছি। মেয়েও এক্ষুনি আসবে, তিনজন বসে এখানে চা বিস্কুট খেয়েছিলাম, ব্যাস আর কি, সারাদিনে তো কোনো কাজ নেই, এরপরে এখানে বসে একটু গল্প করা। চলো আজকের দিনটা কিন্তু এইভাবেই শেষ করলাম। সব কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।